ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ডাক্তার গিরিশকে বলিলেন, আর সব করো, but do not worship him as God. ঠাকুরকে ঈশ্বর বলে পূজা করো না। এমন ভালো লোকটার মাথা খাচ্ছ কেন ঈশ্বর ঈশ্বর বলে? তখন গিরিশ বলিলেন, কি করি মহাশয়, যিনি এ সংসার সমুদ্র ও সন্দেহ সাগর থেকে পার করলেন, তাকে আর কি করব বলুন? তিনিই তো আমাদের এ সংসার সমুদ্র থেকে তুলে নিয়ে আসছেন, তাহলে তাকে ঠাকুর বা ঈশ্বর বলবো না কাকে বলবো? তার গু কি গুবোধ হয়? ডাক্তার বলিলেন, গুর জন্য হচ্ছে না, তাতে আমারও ঘৃণা নেই, কারণ আমরা ওইসব দেখেছি, ওর মধ্যেই আমরা কাজ করি। একটা দোকানের ছেলে এসেছিল, তা সে বাহ্যে করে ফেললে, তখন সকলে তার নাকে কাপড় দিলে এবং আমি তার কাছে আধ ঘন্টা বসে, আমি কিন্তু নাকে কাপড় দিই নাই। আর মেথর যতক্ষণ না মাথায় করে নিয়ে যায় ততক্ষণ আমার নাকে কাপড় দেবার জো নাই। আমি এটা জানি সেও যা আর আমিও তা, তাকে ঘৃণা করব কেন? আমি কি এর পায়ের ধুলা নিতে পারি না? এই দেখো নিচ্ছি। ডাক্তার এই বলিয়া শ্রী রামকৃষ্ণের পদধূলি গ্রহণ করিলেন। গিরিশ তখন বলিলেন, অ্যাঞ্জেলস, দেবতাগণ এই মুহূর্তকে ধন্য ধন্য করছেন। ডাক্তার আবার বলিলেন, তা পায়ের ধুলা লওয়া এমন কি আশ্চর্যের ব্যাপার, আমি যে সকলেরই নিতে পারি। এই দাও এই দাও বলে তিনি সকলের পায়ের ধুলা গ্রহণ করিলেন।
নরেন্দ্র তখন ডাক্তারকে বলিলেন, একে আমরা ঈশ্বরের মতো মনে করি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে সমস্ত ভক্তগণ ঈশ্বর মনে করেন এবং নরেন্দ্র সেই কথাই ডাক্তারকে বোঝাতে চেয়েছেন। কীরকম জানেন? যেমন ভেজিটেবল ক্রিয়েশন ও অ্যানিম্যাল ক্রিয়েশন, উদ্ভিদ ও জীবজন্তুগণ, এদের মাঝামাঝি এমন একটি পয়েন্ট আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী তা স্থির করা ভারী কঠিন। সেইরূপ ম্যান ওয়ার্ল্ড ও গড ওয়ার্ল্ড, এই নরলোক ও দেবলোক, এই যে দুইয়ের মধ্যে একটি স্থান আছে যেখানে বলা কঠিন এই ব্যক্তি মানুষ না ঈশ্বর। তাকে বোঝা বা তাকে জানা খুব কঠিন কাজ। ডাক্তার বলিলেন, ওহে, ঈশ্বরের কথায় উপমা চলে না। নরেন্দ্র তখন বলিলেন, আমি ঈশ্বর বলছি না, গড লাইক ম্যান, অর্থাৎ ঈশ্বর তুল্য ব্যক্তি বলছি, আমি কিন্তু ঈশ্বর বলছি না। ডাক্তার তখন বলিলেন, ওসব নিজের নিজের ভাব চাপতে হয়, প্রকাশ করা ভালো নয়। আমার ভাব কেউ বুঝলে না। My best friend, যারা আমার পরম বন্ধু, আমায় কঠোর নির্দয় মনে করে। এই তোমরা হয়তো আমাকে এইসব কথা বলার জন্য জুতো মেরে তাড়িয়ে দেবে। ঠাকুর রামকৃষ্ণ তখন বলিলেন ডাক্তারকে, সে কি, এরা তোমায় কত ভালোবাসে, তুমি আসবে বলে বাসক শয্যা করে জেগে থাকে, তবু তুমি এদের এই কথা বলছ? গিরিশ বলিলেন, Every one has the greatest respect for you. সকলেই আপনাকে যৎপরোনাস্তি শ্রদ্ধা করে। ডাক্তার আবার বলিলেন, আমার ছেলে, আমার স্ত্রী পর্যন্ত আমায় মনে করে হার্ড হার্ড হার্টেড।
যেন আমার কোনো স্নেহ মমতা নেই, স্নেহ মমতা শূন্য। কেননা আমার দোষ এই যে আমি ভাব কারো কাছে প্রকাশ করি না। গিরিশ আবার বলিলেন, তবে মহাশয়, আপনার মনের কপাট খোলা তো ভালো, at least out of pity for your friends. বন্ধুদের প্রতি অত্যন্ত কৃপা করে এই মনে করে যে তারা আপনাকে বুঝতে পারছে না। ডাক্তার আবার বলিলেন, বলবো কি হে, তোমাদের চেয়েও আমার ফিলিংস ওয়ার্কড আপ হয়। I shed tears in solitude. আমি একলা একলা বসে কাঁদি। ডাক্তার শ্রী রামকৃষ্ণকে বলিলেন, ভালো, তুমি ভাব হলে লোকের গায়ে পা দাও, সেটা ভালো নয়। ঠাকুরের যখন ভাব হয়, ঠাকুর তখন কি করতেন বা কি করেন তিনি নিজে বুঝতে পারেন না। সেই জন্য ঠাকুর একবার বলেছিলাম যে ডাক্তারের সামনে আমার একবার ভাব হয়েছিল, সেই সময় আমি যে লোকের গায়ের উপর পা তুলে দিয়েছিলাম, সেই কথায় ডাক্তার আজ বললেন ঠাকুরকে যে তোমার ভাব হয় ঠিক আছে, কিন্তু এই যে লোকের গায়ে পা তুলে দাও, সেই জিনিসটা ভালো নয়। ঠাকুর তখন ডাক্তারকে বললেন, আমি কি জানতে পারি গা কার গায়ে পা দিচ্ছি কি না, কে আছে কে নেই, আমার তখন কোনো খেয়ালই থাকে না। ডাক্তার বললেন, ওটা ভালো নয়, একটু তো বোধ হয়। ঠাকুর আবার বলিলেন, আমার ভাবাবস্থায় আমার যে কি হয় তা তোমায় কি বলবো, সে অবস্থার পর এমন ভাবি যে বুঝি রোগ হয়ে গেছে। ওই জন্য ঈশ্বরের ভাবে আমার উন্মাদ হয়। উন্মাদে এরূপ হয় তো কি করব? ডাক্তার বললেন, ইনি মেনেছেন, he express regard for what he does, কাজটা সাইনফুল। এই যে লোকের গায়ে পা তুলে দেয়া, এটা যে অন্যায়, এটি ঠাকুর মেনেছেন, এটি ঠাকুরের বোধ, এতে ঠাকুরের বোধ আছে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন নরেন্দ্রকে বললেন, তুই তো খুব বুদ্ধিমান, তুই বল না, একে বুঝিয়ে দে না, ডাক্তার যে এইসব কথা বলছে এটা যে ভুল, তা তুই এদেরকে বুঝিয়ে দে। গিরিশ তখন ডাক্তারকে বলিলেন, মহাশয়, আপনি ভুল বুঝছেন, উনি সেজন্য দুঃখিত হননি, লোকের গায়ে পা তুলে দিয়েছেন তাতে উনি দুঃখ পাননি। এর দেহ শুদ্ধ, অপাপবিদ্ধ, ইনি জীবের মঙ্গলের জন্য তাদের স্পর্শ করেন, তাদের পাপ গ্রহণ করে এর রোগ হবার খুব সম্ভাবনা। তাই কখনো কখনো ভাবেন, আপনার যখন কলিক হয়েছিল অর্থাৎ শূলবেদনা হয়েছিল, তখন আপনার কি দুঃখ হয় নাই? কেন রাত জেগে এত পড়তুম, তা বলে রাত জেগে পড়াটা কি অন্যায় কাজ? রোগের জন্য দুঃখ কষ্ট হতে পারে, তা বলে জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করাকে অন্যায় কাজ, এ কথা তিনি মনে করেন না। ডাক্তার একটু অপ্রতিভ হয়ে গেলেন এবং গিরিশকে বলিলেন, তোমার কাছে আমি হেরে গেলুম, দাও তোমার পায়ের ধুলা দাও। আবার তিনি গিরিশের পদধূলি গ্রহণ করিলেন আর নরেন্দ্রকে বলিলেন, আর কিছু নয় হে, his intellectual পাওয়ার, গিরিশের বুদ্ধিমত্তা আছে, এটা মানতে হবে। নরেন্দ্র ডাক্তারকে বলিলেন, আরেকটা কথা দেখুন, এটা সায়েন্টিফিক ডিসকভার, অর্থাৎ জড়বিজ্ঞানের সত্য বাহির, এটা করবার জন্য আপনি লাইফ ডিভোট করতে পারেন, জীবনকে উৎসর্গ করতে পারেন। শরীর অসুখ ইত্যাদি কিছুই মানেন না। আর ঈশ্বরকে জানা গ্র্যান্ডেস্ট অফ অল সায়েন্স, এর জন্য ইনি হেলথ রিস্ক করবেন না। ঈশ্বরকে জানা হলো শ্রেষ্ঠ বিজ্ঞান। এই শ্রেষ্ঠ বিজ্ঞানকে জানার জন্য ঠাকুর কখনো শরীর নষ্ট হোক বা শরীর নষ্ট হয়ে যাবে এ কথা ভাববেন না।
ডাক্তার তখন বলিলেন, যত রিলিজিয়াস রিফর্মার হয়েছেন, জেসাস, চৈতন্য, বুদ্ধ, মোহাম্মদ, শেষে সবারই অহংকারে পরিপূর্ণ। বলে আমি যা বললাম তাই ঠিক, একই কথা। গিরিশ তখন ডাক্তারকে বললেন, মহাশয়, সে দোষ আপনারও হচ্ছে। আপনি একলা তাদের সকলের অহংকার আছে, এ দোষ ধরাতে ঠিক সেই দোষ আপনারও হচ্ছে। ডাক্তার তখন নীরব হইলেন। নরেন্দ্র ডাক্তারকে আবার বলিলেন, we offer to him worship bordering on divine worship. একে আমরা পূজা করি, সে পূজা ঈশ্বরের পূজার প্রায় কাছাকাছি। আমরা প্রায় ঈশ্বরের মতোই রামকৃষ্ণদেবকে মানি এবং পূজাও করি ঈশ্বরের মতো করেই। সমস্ত কথা ঠাকুর শ্রী রামকৃষ্ণ শুনিতেছিলেন এবং শুনে তিনি আনন্দে বালকের ন্যায় হাসিতেছেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।